বেশিরভাগ দরবার জামাই বড় লাগে, শীতর মৌসুম দরবার লাগে। কোন কারণে রাইত আল্লাহর বন্দা ঘুমাইল, ফাটোয়ার লাখান মুড়ামুড়ি করে, পাওয়ার মুড়া ফাটা জেসিবির খাসি লাগায়, আপনার লেফর ওয়ারও লাগে, সারা বকরি আওর লেফর ওয়ারর সুতা শাল চাপড়া বাজারও নিয়ে যাইলাই আজাইলানি। ও বিয়ালে কইব টাটা ফরলাই লইতে পারে না, আমার বাবে টেলা চালাইয়া দিতলা, ও সারা লেফর ওয়ার হলো শাল চাপড়া জমাইছে। হুশ্বরীয় খাসল তো আমরা বা খোদার কসম ভাও দইতো না, তেলও দেবা না। ও কইবা দেখি চাই তেমনে মোজা খুলিয়া দেখাইবা, কইবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমার বেস্তর সাইজ তো বালা নাই। বলে খেনে বলে তোমার হাত তো জেসিবির খাসি লাগায়। কিতা রশিদ ভাই আমার বিষয়ের নাম হইল স্বামী স্ত্রী। পৃথিবীর মাঝে সর্বপ্রথম মানব যায় আমাদের সারার বাবা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পয়দা করছেন। সূরা নিসার মধ্যে রব্বুল আলামিন ফরমায়েন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ রব্বুল আলামিন ফরমায়েন, হে দুনিয়ার মানুষ সকল, ও দুনিয়াবাসী মানুষ সকল, ইয়া আইয়ুহান নাসু তাকু, আমি আল্লাহরে তোমরা ভয় করিলাও, আমি আল্লাহরে জমিন তোমরা ডরাও। কোন কারণে? রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ ফরমাইন, ও দুনিয়ার মানুষ সকল, আমি আল্লাহ পৃথিবীর মধ্যে সর্বপ্রথম একটা নফসরে পয়দা করলাম। এই নফসে, এই নফস দিয়া মুরাদ হইল আমাদের সারার বাবা হযরতে আদম আলাইহিস সালাম। হন সুবহানাল্লাহ, আরো জোরে হন সুবহানাল্লাহ। পৃথিবীর মাঝে সর্বপ্রথম মানব যায় আমাদের সারার বাবা আবুল বশর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এর আগে আর কেউ আসলানি নাই। আদম আলাইহিস সালাম আল্লাহ বানাই, বানানির পরে দেখা যায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর একা একা আপনার বুড়া লাগে। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর বামের পাজের তলে আমাদের সারার মা হযরতে হাওয়া আলাইহিস সালাম আল্লাহ পয়দা করেন। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইলে, দুনিয়াবাসী মানুষ সকল, আমি আল্লাহ একটা নফস তনে আর একটা নফসরে পয়দা করলাম। এই নফসে এর নাম হইল হযরতে হাওয়া আলাইহিস সালাম। এই দুজনের মাধ্যমে ওয়াবাসসা ফীহিমা ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ ফরমায়, ও দুনিয়ার মানুষ সকল, আমি আল্লাহ এই দুজনের মাধ্যমে পৃথিবীর মধ্যে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলাম। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তনে আল্লাহ মা হাওয়া আলাইহিস সালাম রে বানাইলা। হযরতে হাওয়া আলাইহিস সালাম সামনে হাঁটিয়া যায়, হযরতে আদম আলাইহিস সালামের সামনে দেখো আমার সামনে একজন মহিলা। হযরত আদম আলাইহিস সালাম সামনে অগ্রসর হয়। আল্লাহ জানাইলা, ও আদম, স্টপ হয়ে যাও, তুমি থামি যাও, এই হাওয়া এখন পর্যন্ত তোমার জন্য হালাল নয়, দম লাগাও। বলে আল্লাহ কি তো হইছে? বলে ইনু কিতা? বলে ইন তো একজন মহিলা। বলে এখনো দাঁড়ো যাইও না। বলে খেনে? বলে এনরে বিয়া করা লাগবো। কিতা করা লাগবো? বিবাহ করা লাগবো। কি লাগে বিবাহের মধ্যে? কি লাগে? সর্বপ্রথম যখন জমিন বাইরে জমিন বিবাহ করবাই, এই বিবাহ করার পরে তোমার বিবির মোহরানাটা জমিন আদায় করিলাম। আদায় করেননি? রাত 12টার সময় কাটাখাল বাজার তলে 500 টাকা নয়া মহাত্মা গান্ধী বার করে আনছে। আনিয়া রাত 12টায় করে, ও তোমার মোর 1.5 লাখ টাকা। আচ্ছা চাই এখনো বকরিয়া ওর অষ্টম খণ্ড আইছে বেটি খানো হো সোনাই গলর খান দি কোন ফতে দিয়ে আইছে বেটি হইতে পারছে না। আর্টিকার ভূমিকম্প হবাই এক টানিং হবাই এক টানিং, এর ভাগ কতবার বমি আছে। ইমিগো এমডিও লইয়া খাবাইতরা খাবাইতরা নে এবার খান্দলে যা। এখন রাত 12:30টায় বেটিয়ে হইতো নি আমার সারা দেবা লাগবে। আচ্ছা আমার বুজুর্গ মহরানা আদায় করক, 500 টাকা দিয়া জমিন আদায় করিও না রে ভাই। ইলাও মানুষ জমিন আছে, বন্দা মারা যায় কিন্তু বিবির মোহরানাটা জমিন আদায় করতে পারে না। ও কইবা কইব দাবি জারি দি বাকি কিন্তু রয়েছে। তো ঠিক আছে রে, আর ইনো মাত আছে নি দাবি ছুটাই লাইছি। ভাই যত সময় বিবির মোহরানা আদায় করবাই না, বিবির শরীর টাচ করা তোমার জন্য হারাম। এর কারণে বিবাহ করতে হইলে কিতা করবাই, আগে তোমার ক্যাপাসিটি দেখতে লাগবো। তুমি বইটাই পারবা যে পরিমাণ, ওই পরিমাণ মোহরানা ধার্য করতে হয়। এর জন্য বাইরে জোয়ান বর্তমান জমানায় জাহিলি যুগের মতন এখন জমিনও আরম্ভ হয়েছে, বিবাহ আপনার চলিয়া যায়। ও বিবাহর মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়। রাসূলুল্লাহ ফরমায়, যে বিবাহের মধ্যে খরচের সংখ্যা কমে যায়, ও বিবাহের মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়ে যায়। সুবহানাল্লাহ। আর যে বিবাহের মধ্যে খরচের সংখ্যা বাড়ি যায়, ইন্না আ'জামান নিকাহি বারাকাতান আইসারুহু মাউনা। আবার আমার নবী ফরমায়, ও বিবাহের মধ্যে বরকত রহমত নাজিল হয় না। ইন্না আ'জামান নিকাহি বারাকাতান আইসারুহু মাউনা, যে বিবাহের মধ্যে খরচের সংখ্যা জমিন বাড়ি যায়, অযথা জমিনের মধ্যে খরচ হয়, এই বিবাহের মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয় না। নাউজুবিল্লাহ। ও মোল্লা খারাপ পাইবা, কইবা আমার ফুড়ির বিয়া দিয়া 1.5 লাখ টাকা দিয়ে ডেকোরেশন মারতেছি, তোমার অসুবিধা কিতা? সারা দুনিয়া দিয়া দিলাম না, আমার হইতো কিতা? এর কারণে নবীজি ফরমায়, ইন্না আযামাল নিকাহি বারাকাতান আইসারুহু মাউনা। ও বিয়া আল্লাহর রহমত আর বরকত নাজিল হয় না যে বিয়াত অযথা বেশি খরচ বাড়ি যায়। আমার বুজুর্গান, আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। যারা জমিনের মধ্যে অযথা বেহুদা জমিন খরচ করে, এরা জমিন ও শয়তানের ভাইয়ান। আল্লাহর কালাম কোরআন শরীফ আল্লাহ কইতরা, যারা জমিন অযথা বেহুদা খরচের অ্যামাউন্ট বাড়ায়, কোনো দরকার নাই, এরা হইলা খার ভাইয়ান, মাতো না, শয়তানের ভাইয়ান। খালি মিটিং করবাই রাতাবাড়ির Qari Nazrul Islam এ শয়তানের বাইয়ান হইয়া গেছেন, একজনের দল নাই নাকি? আল্লাহ রব্বুল আলমিনে কোরআন শরীফ কইতরা। এর কারণে আমি অনুরোধ করিয়া, বিবাহ যখন আরম্ভ হইব, ছেলে বিবাহ দিবা, মেয়ে বিবাহ দিবা, আমি অনুরোধ করি হইয়া আপনারা খরচের সংখ্যাটা কমাইবা। আল্লাহ সঠিক বুঝ বুঝার তৌফিক দান করুক, সারাই হোক, আল্লাহুম্মা আমিন। কথাটা হাসানা বাইরে জোয়ান, আল্লাহ আপনার দনের মাঝে কম দিলা না, টাকা পয়সার মাঝে কম দিলা না, তুমি জমিনের মধ্যে গেইটের মাঝে টুনি সেট লাগাইছো, আমার কোনো দুঃখ নাই, কিন্তু বন্দায় তো অযথা খরচ করা তোমার জন্য জায়েজ নাই। এখন জমিনের মাঝে গরিব মানুষে মেয়ে বিবাহ দেওয়া সম্ভব হয় না। কোন কারণে? এই জমিনের মধ্যে খরচ বাড়াইতে পারতো না। এর কারণে বাইরে জোয়ান, যখন জমিনের মধ্যে বিবাহ করবাই খরচের সংখ্যা কমাইলাও, তোমার বিবির মোহরানাটা তুমি আদায় করিলাও। আল্লাহ জানাইলা, ও আদম, জমিন নাই, তুমি এখন হাওয়ারে বিবাহ করা লাগবো। আয় আল্লাহ, আমার কাছে কোনো টাকা নাই, কোনো পয়সা নাই, কোনো দিরহম নাই, কোনো ডলার নাই, কোনো রিয়াল নাই। আয় আল্লাহ, আমি হাওয়ার মোহর কিরকম আদায় কর্ম হইলাম। আল্লাহ জানাইলা, ও আদম, আমার আখির জমানার নবীর উপরে তুমি 10 মর্তবা দুরূদ শরীফ পড়িলাও, আমি মনি রব্বুল আলামিনে তুমি আদম এবং হাওয়ার বিবাহের মোহর ধার্য করিলাই। মোহনা সুবহানাল্লাহ। আমরার মা হযরতে হাওয়া আলাইহিস সালাম আর বাবা আদম আলাইহিস সালামের বিবাহর মোহর কিতা আসলো সাব হল মাতো না? নবীজির দুরূদ শরীফ বাকি আসলো না নগদ? মাতো না? এর কারণে বাকি না, বাকি না। বাইরে জোয়ান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাই, খায়রু মাতাই দুনিয়া আল মারআতু সালিহা। রাসূলুল্লাহ ফরমাই, সমস্ত দুনিয়া হইল তোমাদের জন্য একটা সম্পদ, এই সম্পদের মাঝে সবচাইতে বড় সম্পদ হইলা তোমার নেককার বিবি। হও না সুবহানাল্লাহ। এর জন্য আমার মা বোন হল, এই জমিনের মধ্যে তোমার স্বামীর খেদমত করো, তোমার স্বামীর সেবা করিয়া যাও। আমার নবী ফরমাই, যে করো যে পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মায়া আছে, মহব্বত আছে, খোদার কসম এই পরিবারের মাঝে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়ে যায়। সুবহানাল্লাহ। আর যে পরিবারের মাঝে স্বামী স্ত্রীর মধ্যে মায়া নাই, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা নাই, মহব্বত নাই, খোদার কসম এই ঘর আল্লাহর রহমত এবং বরকত নাজিল হইত নাই। নাউজুবিল্লাহ। আমার নবী ফরমায়, ও মানুষ হইল জমিনের মধ্যে সবচাইতে বালা, যে বেটা জমিন তান বিবির কাছে বালা, ও মানুষ জমিন সারাতনে বালা। হওনা সুবহানাল্লাহ। দেখি কজনে হাত তুলিয়া কইতে পারবাই আমি সারাতনে বালা? হাত তুলা মারো না, হইতো না। গর গিয়ালে কইবা হাত তুলা মারলাই, বললে কি তো হয়েছে তুলছি তো, বলে এই নাই নে খাইল তেতই সেলি ফিটে দুধারা বাইন দিলা।
এর কারণে বাইরে যাওয়া হয় খারাপ পারায়। আজকের বিষয় আর টাইমে লইয়া পড়ছে কিতা কও, কিছু প্যাসেঞ্জার গেছেন কি মনে করছেন মনে দেরি হোক, টাইমটা থোড়া আগে হইতো। কিতা কইন ওর নিনা আপনার আর কষ্ট না না, আইজ ওলা মজার নির্ধারিত টাইম 1 ঘন্টা। হয় আল্লাহ যে 21 বছর ওয়াজের রানিং চলে, ইলাও তো নিয়মর টাইম পাইছি না। শুক্রিয়া আমার ভাই তোর হায়াত আল্লাহ বাড়াই দেব সারাই আল্লাহ মামি। ওলা ওয়াজ হইতো ওলা 1 ঘন্টা। আমার মুফতি আব্দুল বাসির সাহেব বেটা ঠিক আছে, 40 থেকে 42 মিনিট শেষ। হয় আমার একদিন কইলা বেউস হয়ে যাও নি ওয়াজ, মাইক ছাড়ো না বলে কিতা কথা বলে আমি 40 থেকে 42 বলে ঠিক আছে। বাস্তব কথা বহু মানে কইন যে আজান দেওয়ার বাদে খানি উছলি যায় না, হ্যাং হয়ে যায়। কিন্তু আল্লাহ আপনার আর দোয়ায় আমরা তো রাইট কে রাইট মাইক মাতা শুক্রিয়া আল্লাহর দরবার আলহামদুলিল্লাহ। দোয়া করছে 6 নভেম্বর তনে কন্টিনিউ চলিয়া যায়। সুবহান আল্লাহ কইতেন 6 নভেম্বর তনে আর আল্লাহ বাঁচাইলে রোজার আগের দিন পর্যন্ত গেছে। ওইসে নি না অসুবিধা মাইক ঠিক আছে, এগুলো তো আমার সাইকো ভাই মাইক না আইসেন নি তাই। আচ্ছা বক্স আরো দিতাই নি তোরা দেও বক্সে ঠাস ঠাস করতে এর বাদে হইল তার নাম আছে। আমার বুজুর্গান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায় জমিনের মাঝে ও মানুষ হইল সবচাইতে ভালা, মুসলমানের মাঝে কামিল ইমানদার মুমিন ও গুরু মানুষ, যে মানুষের আখলাক জমিন সারা তনে বালা, ও মানুষ হইল কামিল মুসলমান। এর কারণে বাইরে জোয়ান এই জমিনের মধ্যে তোমার বাসা, তোমার ব্যবহার, তোমার চরিত্র জমিনও ভালো হইতে লাগবো। তোমার জবান দিয়া জমিনও কোনো মানুষের কষ্ট দিও না। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আমাদের আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে সওয়াল করা হইল, আয়েশা আল্লাহর হাবিবের চরিত্র কিরকম আসলো হইলাম? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায় কানা খুলুকুল কুরআনা, আরে আমার নবীর চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। হও না সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই মা বইন হল, ও মা বইন হল, এই দুনিয়ার জমিনে তোমার স্বামীর খেদমত করিয়া যাও, তোমার স্বামীর সেবা করিয়া যাও। আল্লাহর হাবিবে ফরমায় ও মহিলা মারা গেলা, যে স্বামী বিবির উপর জমিন শান্তি আছে, খুশ আছে, রাজি আছে, এই সময় যদি আল্লাহর বান্দি মারা যায় আর আল্লাহর বান্দা যদি আফসোস করে যে আয় আল্লাহ তোমার একজন বান্দি আমার গরু দীর্ঘদিন ছিলা, একটা দিন জমিন কষ্ট দিছিল না। আল্লাহর বন্দায় যদি নিয়া ফেলাই দেয়, আমার নবী ফরমায় আল্লাহ লগে লগে এই মহিলারে আল্লাহ জান্নাত জায়গা দিলেন। সুবহানাল্লাহ। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস, আল্লাহর হাবিবে ফরমায় রাসূলুল্লাহ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুমা ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। রাসূলুল্লাহ ফরমায়, যখন কোন মহিলা মারা যায়, এই মহিলার স্বামী যদি জমিনও রাজি তখন খুশ থাকেন, এই মহিলা মারা যাইবা, মারা যাওয়ার লগে লগে আল্লাহ জান্নাত জায়গা দিলেন। সুবহানাল্লাহ। এর কারণে আমার মা বোন এই জমিনও তোমার স্বামীর খেদমত তুমি জমিনও করিয়া যাও, আল্লাহর ইবাদতের পরে এই জমিনও তোমার স্বামীর সঙ্গে তুমি ভালো ব্যবহার করিলাও। স্বামী যদি তোমার উপর নারাজ হয়ে যায়, ও মা বইন হল মারা যাইবাই, আল্লাহর দুজখ তোমার জন্য ওয়াজিব হইব। আর যদি আপনার স্বামী রাজি হয়ে যায়, আপনি মারা যাইবাই, আল্লাহর জান্নাত পাইবাই, কোনো অসুবিধা নাই। সুবহানাল্লাহ। স্বামীর কি পরিমাণ দাম, কি পরিমাণ সম্মান, আমার নবী ফরমাইল, ও মহিলারা, তুমি জমিনের মধ্যে দুধ আপনার গ্যাসের উপরে বয়াইলাই, ইমার্জেন্সি জিনিস নানি, উতলানি আন না না আখতা আইব গ্যাস নি বাইতে নি বাইতে উতলিয়া পড়ি যায় না, হাতে দুধ ভরতে দিও না, বরকত উঠি যায়। বুঝেছেন? দুধ আল্লাহর নিয়ামত নানি, উতলাইয়া ফালাইও না, এক গুরু বেটিনতে খবরও নাই, হইবা ফললে কি দইল আমুল তাজা, তোমার আমুল তাজা হইল বাস আমাই যাইব, ইনো বরকত উঠি যাইব। নবীজি ফরমাইল, তুমি জমিন দুধ জাল দেরাই, দুধ গরম করাই গ্যাসের উপরে বয়াইছ, এই সময় যদি তোমার স্বামী আইয়া ডাক দেন ইনুসর মা, যদি সম্ভব হয় তাহলে দুধ লামাও, আর যদি মনে করো দুধ লামাইতে দেরি হইব, দুধ জাগাত রইত, লগে লগে তোমার স্বামীর ডাকর জবাব দিতে হও না। সুবহানাল্লাহ। আইজ ঘর গিয়া কই ভাই শুনছত নি, বাজার তো আইয়া দরজা ভাঙ্গা লাগে, লেঠা তো নে উঠোস না, শুনছত নি জামাইর কি পরিমাণ দাম, বলে এর কারণে বাইরে জোয়ান সন্তানের জন্য জন্ম তৈল মার কদমের নিচে। আমার নবী ফরমায়, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, সন্তানের জন্য জন্ম তৈল মার কদমের নিচে, আর নারী সমাজ যারা তাদের জন্য তৈল নিজের স্বামীর পাওয়ার নিচে। হও না সুবহানাল্লাহ।
মহিলা হলোর বেহেশত হইল জামাই ফাওয়ার তলে। এই যে গরো গিয়ালে কইবা দেখি মুজা খান খুলো চাই, আমার বেহেস্তর সাইজটা আমি দেখি দিলাই। ও জুয়াল ভাই, ইলা মানুষ আছে বাজার তো নাই, ইয়া খোদার কসম পা ধুইতো না, ফাটর বস্তা ও গো ফুসিয়ে মোজা লাগাই দে, বাজার দিন বিয়ালে 10টায় খুলে এও তো কিরা জেলা ফাট দে জেসিবির খাসি লাগানো লাগানো খরচায়। বেশিরভাগ দরবার জামাই বড় লাগে, শীতর মৌসুম দরবার লাগে, কোন কারণে রাইত আল্লাহর বন্দা ঘুমাইল, ফাটো আল্লাহ খান মুড়ামুড়ি করে ফার মুড়া ফাটা জেসিবির খাসি লাগায়, আপনার লেফর ওয়ারও লাগে, সারা বকরি আর লেফর ওয়ার সুতা শাল চাপড়া বাজারও নিয়ে যাইলাই আজাইলানি। ও বিয়ালে কইব টাটা ফরলাই লইতে পারে না, আমার বাবে টেলা চালাইয়া দিছিলা, ও সারা লেফর ওয়ার হলো শাল চাপড়া জমাইছে। হুসরিও খাসল তো আমরা বা খোদার কসম ফাও দইতো না, তেলও দেবা না। ও কইবা দেখি চাই তেমনে মোজা খুলিয়া দেখাইবা, কইবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমার বেস্তর সাইজ তো বালা নাই। বলে খেনে বলে তোমার হাত তো জেসিবির খাসি লাগায়। কিতা রশিদ ভাই গেলা নাই? ও মা বইল হল, তোমার স্বামীর পাও যদি এউতি কিরার লাখান ফাট দিলাই জেসিবির খাসি লাগাইল থাকে, অথবা যদি তোমার স্বামীর পাও খাটিয়া পড়িয়া যায়, তুমি ডরাইও না, ভয় করিও না, তোমার স্বামীর খেদমত করো। ও বান্দি যখন মারা যাইবাই বল গো, আল্লাহর জান্নাত পাইবাই, কোনো অসুবিধা নাই। এর কারণে বাইরে একটা এক্সাম্পল।